আসসালামু আলাইকুম, Akmol টিভির সম্মানিত দর্শক শ্রোতা সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হচ্ছে সাইপ্রাস অচিরেই সিনজিনভুক্ত দেশগুলোর মধ্যে সামিল হতে যাচ্ছে। এই বিষয়টা নিয়ে আপনারা যদিও শিরোনাম দেখে অনেকেই মনে করতে পারেন এই বিষয়টা অনেক দিন থেকে ঝুলন্ত। বিশেষ করে বাংলাদেশ থেকে যারা সাইপ্রাস আসেন বা সাইপ্রাসের যারা কাজ করে থাকেন, আমরা যাদেরকে এজেন্সি বলি বা দালাল বলি, তারা অনেক দিন থেকেই আপনাদেরকে একটা আশ্বাস দিত যে যখন আজ থেকে 10-15 বছর আগে থেকেও শোনা যাচ্ছিল সাইপ্রাস ইঞ্জিন হয়ে যাবে। তো বিভিন্ন কারণে ভৌগোলিক অবস্থা এবং বিভিন্ন আর্থসামাজিক রাজনৈতিক সকল দিক বিশ্লেষণ করে যদিও ইউরোপীয় ইউনিয়নভুক্ত ছিল সাইপ্রাস 2007 সাল থেকে, তো সাইপ্রাস সিনজিন হবে কিনা এই প্রশ্নে যদিও দীর্ঘদিন থেকে একটা কৌতূহল ছিল, ফাইনালি এটা 2001 সালে যখন, সরি 2019 সালে এসে যখন সাইপ্রাস সিনজিনের জন্য অ্যাপ্লাই করে, ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশগুলোর মধ্যে থেকে চারটি দেশ সিনজিনে যাওয়ার জন্য অ্যাপ্লাই করে, এর মধ্যে ছিল ক্রোয়েশিয়া 1 নম্বর, দ্বিতীয় ছিল রোমানিয়া, বুলগেরিয়া আর হচ্ছে সাইপ্রাস। এই চারটি। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে সিনজেনভুক্ত দেশের মধ্যে পুরোপুরি এবং আংশিক হয়ে মোট এই তিনটি দেশ অর্থাৎ ক্রোয়েশিয়া, রোমানিয়া এবং বুলগেরিয়া পুরোপুরি সিনজেনের মধ্যে চলে যায়। যদিও রোমানিয়ার ক্ষেত্রে ভেটু এসেছিল এবং তারা অ্যাক্টিং অবস্থায় আরও 6 মাস থাকতে হয়, এরপরে 6 মাস বা 1 বছর পরে তাদেরকে পুরোপুরি সিনজেনে নিয়ে আসা হয়। তো সাইপ্রাস সিনজেনের জন্য তাদের প্রস্তুতি নিয়েছিল। তাদের একটা বড় সমস্যা ছিল যে সাইপ্রাসের একটা অংশ তুর্কি সাইপ্রাস এবং এটার মধ্য দিয়ে একটা সীমান্ত রেখা আছে যেটা আন্তর্জাতিকভাবে ইউনাইটেড নেশন দ্বারা মানে, তো এই অর্থে আপনারা জানেন যে সাইপ্রাসের বর্ডারটা এখনো নিয়ন্ত্রণ করা হয় ইউনাইটেড নেশনের সৈন্য দ্বারা। এই অমীমাংসিত সীমান্ত এবং সীমান্ত দিয়ে অনুপ্রবেশ, অর্থাৎ গ্রিক সাইপ্রাসে তুর্কি সাইপ্রাস থেকে লোকজন অনুপ্রবেশ করে, এটা একটা বড় সমস্যার কারণে সাইপ্রাস এতদিন পর্যন্ত সিনজিনভুক্ত দেশের তালিকায় অ্যাপ্লাই করে তারা যেতে পারেনি। সর্বশেষ আশ্বস্ত করার ব্যাপার যেটা হচ্ছে সেটা হচ্ছে সাইপ্রাসের প্রেসিডেন্ট নিজেই ঘোষণা দিয়েছেন যে জুন 2025-এর মধ্যে তারা সিনজিনের জন্য প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এ কারণে আপনি দেখবেন ভিসা নীতি, অভিবাসন নীতি এবং যে ডেভেলপমেন্ট যেগুলা স্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, এগুলোর মধ্যে অনেক পরিবর্তন এসেছে। সাইপ্রাস তার পাপো সিটিকে কালচারাল সিটি হিসেবে ঘোষণা করেছে।
পাপোস সহ প্রত্যেকটা সেক্টরে তাদের পরিবর্তন এসেছে। বিশেষ করে অবৈধ যারা বসবাস করতেন, যাদের স্টুডেন্টশিপ ক্যান্সেল হয়ে গেছে বা অবৈধভাবে যারা প্রবেশ করেছেন, তাদের ব্যাপারে কঠোর নীতি অবলম্বন করে তারা সবাইকে পুশব্যাক করে যে যার দেশে আছে তাদেরকে পাঠিয়ে দিয়েছে। ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান এরকম যারাই ছিল তাদেরকে পুশব্যাক করেছে। তো এই পরিবর্তনগুলো মানে লক্ষণ হিসাবে বলা যেত যে সেনজেন হবে। তবে বড় সমস্যা ছিল সাইপ্রাসের বর্ডার সংক্রান্ত সমস্যা। তো ইতিমধ্যেই তারা <clears throat> তুর্কি সাইপ্রাসের সাথে কঠোর অবস্থানে গিয়ে বর্ডারটাকে তারা সুরক্ষিত করেছে এই অর্থে। আর ফাইনালি যখন সাইপ্রাসের ব্যাপারটা যখন বাকি তিনটি দেশ হয়ে যাওয়ার পরে অ্যাপ্লাই করা কান্ট্রিগুলোর মধ্যে এখন সাইপ্রাসই যখন মানে বিবেচনায় রয়েছে, এখন সাইপ্রাস, এর মধ্যে সাইপ্রাসের প্রেসিডেন্ট ঘোষণা করলেন যে 2025-এর মধ্যে তারা সেনজেন হতে যাচ্ছে। তো এটা একেবারেই উড়িয়ে দেওয়া যায় না, কারণ আপনারা জানেন যে একটি দেশ যখন সেনজেনভুক্ত দেশ হয় তখন তার জনসংখ্যার প্রায় 70 থেকে 75% লোকজন ভোট করতে হয় যে তারা সেনজেনে যাবে। তা আপনারা জানেন যে সার্বিয়া এইসব দেশগুলোর জনগণই চায় না, মানে তারা 30% লোকই চায় না যে তারা সেনজেনভুক্ত হোক, এই কারণে এইসব দেশ পিছিয়ে। কিন্তু সাইপ্রাসের ক্ষেত্রে সাইপ্রাসের জনগণ চায়, সবকিছু ঠিক আছে, কিন্তু তাদের একটাই সমস্যা। হ্যাঁ, যে সাইপ্রাস ইতিপূর্বে আপনারা জানেন যে 2023 সালে তারা ইউরোপীয় ইউনিয়নের মানে পুলিশি যে সিকিউরিটির ব্যাপারটা ইউরোপীয় ইউনিয়নের সাথে মানে সেনজেনভুক্ত দেশের সাথে কমিউনিকেট করে, মানে তারা সমঝোতার ভিত্তিতেই বিষয়গুলো নিয়ে আসে। এবং জানেন আপনার সাইপ্রাসে কেউ অ্যাসাইলাম করলেও ইউরোপের অন্যান্য দেশে যাওয়ার পরেও তাদের অ্যাসাইলাম কোনো কোনো ক্ষেত্রে শো করে। তাহলে ইতিমধ্যে তারা সেনজেনভুক্ত দেশ হওয়ার জন্য সকলগুলো ক্রাইটেরিয়াই মেনটেন করে এগিয়ে আসছে। তো আপনারা যারা আসতেছেন এবং আসবেন, আশা রাখতে পারেন সাইপ্রাসের প্রেসিডেন্টের এই ঘোষণার পর সাইপ্রাস সেনজেনভুক্ত দেশের মধ্যে সামিল হয়ে যাবে। এবং যারা এখন যেভাবে ভিসা প্রক্রিয়া সহজ রয়েছে, হয়তো সেনজেন কান্ট্রি হওয়ার পরে ভিসা প্রক্রিয়াটা অনেক জটিল হয়ে যেতে পারে। তাই যারা আসছেন, যারা ইতিমধ্যে এসেছেন তাদের জন্য তো অবশ্যই ভালো খবর। আর যারা আসবেন দ্রুতই আপনাদের প্রচেষ্টাকে সফল করুন, আল্লাহ তাআলা আপনাদের কবুল করুন। আর হচ্ছে আপনারা দেখবেন যে বিশাল পরিবর্তন সবগুলো সেক্টরে এসেছে। একটা সময় বিশেষ করে বাংলাদেশিরা যে ভালো জবগুলো, এগুলোতে বাংলাদেশিদেরকে খুব একটা নেওয়া হতো না, যেমন হোটেল, রেস্টুরেন্ট বা সুপার মার্কেটে, কার ওয়াশে, ভালো ভালো জবগুলোতে বাঙালিরা চান্স পেতেন না। এখন এই বিষয়গুলো অনেকটা সহজ হয়ে গেছে, বাঙালিরা এইসব ভালো ভালো জবে যেতে পারছেন। আর একটা হচ্ছে আপনার যখন থেকে এই নিয়মের ধরাবাধা আসলো, এর আগে কিন্তু স্টুডেন্ট বিষয়ে যারা আসতেন তাদের কিন্তু আইএলটিএস করা লাগতো না। এখন কিন্তু আইএলটিএস বাধ্যতামূলক। আর এর আগে আইএলটিএস ছাড়াও একটা বিকল্প টেস্ট দিয়েও আসা যেত। এখন থেকে নতুন করে সিনজিনভুক্ত দেশগুলোর মতোই আইএলটিএস ছাড়া সাইপ্রাসে আসা যাচ্ছে না। মিনিমাম 4.5 থাকতে হবে। 4.5 থাকলে কন্ডিশনাল আপনি পাবেন, অর্থাৎ এখানে এসে আপনাকে ফাউন্ডেশন কোর্স করতে হবে। আর যদি এটা না হয় তাহলে আপনাকে পুরোপুরি 5.5 বা 5 পেতে হবে। এই ছিল আজকের মতো। যারা আসবেন তাদের জন্য শুভকামনা। আর আমরা দোয়া করি যারা আছেন এবং যারা আছেন দীর্ঘদিনের আশা প্রতিফলিত হোক, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।